দাওরা পাস করছি, একটা মসজিদের ইমাম হইছি, একটা মাদ্রাসার শিক্ষক হইছি। এখন বাপ মা হয়তো তো চাকরি হইছে, আল্লাহ বিয়া করাই দেই। এখন আমি ইস্টাবলিশড। কোন টাবলিশ? কথা কয় না, ইস্টাবলিশ। আর মসজিদ মাদ্রাসার চাকরি ঠিক রাখতে রাখতে তো কালা দোয়া মারতাছে, কারণ এটা পাবলিক ফাংশন। 19 থেকে 20 হইলে আইয়া গো আইকেলা বাদ দিবার চায়। কথা কয় না। হ্যাঁ, আমগরে আমার এক উস্তাদ, হ্যাঁ, ই পড়াইতো, তফসিরে জালালাইন পড়াইতো, কয় সারাদিন পড়াইয়া টড়াইয়া চাকরিটা বালিশের তলে লইয়া শুই। সকাল ওইটা দেই যদি চাকরি আছে তাহলে করলাম, তা নাহলে গাট্টি গুল। রামগড় যদি 2 আনার ক্ষমতা হয়, 1 লাখ টাকার ক্ষমতা দেখাই। কথা কয় না। হ্যাঁ, এত ক্ষমতা দেখান কেন? কি হয়ে গেছে আপনি? কোন বঙ্গের লাট? কথা কয় না। আল্লাহ তাআলা চক্ষু আঙ্গুল দিয়া বাংলাদেশের মুসলমানদের দেখাই গেছে, দেখাইছে না? দেখাইছে না? আল্লাহ পারে না, পারে না। কাজেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতে হবে। কবর আমাদের সামনের ঠিকানা। সামনে কবর আছে না নাই? জোরে কর।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে যে গো
তোমার সবই রইল পরে, যাবার সময় দেখবে যে গো। আস্তে আস্তে এক দুজন করে আর কি কাটতাছে। ইমাম থুইয়াই ওই দিক দিয়ে সালাম ফিরে যাইতেছে গা। রাত্র হাইরে 11টা বাজে, রাত্রের গুণা বোধ হয় ভাঙ্গিয়া গেছে না? ওটার গুণা মাফ হয়ে গেছে। আস্তে আস্তে বাগে, আপনারা থাকবেন না বাগবেন? দোয়া করে দিব। হ্যাঁ, ফেরাউন রাজা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজা, মদিনার জমিন কাঁপা শুরু করে দিছে।
ওই জমিন কেন কাঁপো? হাতের লাঠি দিয়ে যে জমিন রে বাড়ি, কাঁপতে পারবি না।
জমিন রে বাড়ি শুরু করছে। কারে বাইরে আয়? হ্যাঁ, জমিন রে বাইরে আয়। এই যে জমিন থামছে, কিয়ামত পর্যন্ত ওই জমিনের মধ্যে আর ভূমিকম্প হবে এর নাম ইমান।
এক যুবক ঘরের মধ্যে বসে বসে মদ পান করতেছে। খলিফাতুল মুসলিমিন ওয়াল ডিঙ্গাইয়া তার ঘরের বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে দেখে যুবক গোপনে বসে বসে ঘরের মধ্যে বসে বসে মদ খায়। কি খায়? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, যুবক কি করস? হুজুর আপনি তো দেখতে আছেন আমি কি করি। মদ খাস তুই? হ্যাঁ? ঘরে বসে বসে মদ খাওয়া হচ্ছে। তো যুবক বইলা ভালছে যে হুজুর আমি তো গোপনে গোপনে মদ পান করতেছিলাম, ঘরের মধ্যে বৈশা কেউ যাতে না দেখে। এটা দোষ, মদ পান করা এটা কি খারাপ না ভালো? খারাপ। আমি গোপনে গোপনে করতেছিলাম, কিন্তু এটা একটা দোষ। আর আপনি কয়টা করছেন? ওয়াল ডিঙ্গাইয়া আমার বাড়িতে আসছে, ওয়াল ডিঙ্গাইয়া বাড়িতে আসছে, আমার বাড়িতে আসার কোনো অনুমতিও আপনি নেন নাই। আরেকজনের বাড়িতে গেলে অনুমতি লাগে না? লাগে না? ওই অনুমতিও নেন নাই। এরপরে গোপনে আমি মদ পান করতেছিলাম গো, আপনি আইসা প্রকাশ করে দিলেন। আমি যে মদ পান করতেছি কেউ তো জানে না, আপনি তো জানি না গেলেন। সাহস করে যুবক এই কথা বইলা ফেলছে। বলার সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন মাথা নিচ দিকে দিয়া যুবকের বাড়ির থেকে বাইরে চলে আসছে। আমগর দেশের একটা মেম্বার হইল তো কিন্তু বদমাস কাহা তো ওয়াজ করস আমার সাথে চিনস, গাইরে হালাম একটা একবারে পাক্কার মধ্যে গাইরে হালাম তার কাটার লাহান কথা কয়। অর্ধেক পৃথিবীর খলিফা এত বড় কথা কইয়া ফেলছে যুবকে, আমি তো গোপনে বৈশা খাইতেছিলাম, আপনি প্রকাশ করে দিলেন, ওয়াল ডিঙ্গাই আসছেন, এটা আমার অনুমতি নাই, আমার বাড়িতে ঢুকছেন, এটাও আমার অনুমতি নাই, আমি একটা দোষ করছি। খলিফাতুল মুসলিমিন নিজ দিকে তাকায় চলে গেছে। সুবহানাল্লাহ কইলেন না? হ্যাঁ, অর্ধেক পৃথিবীর খলিফা একটা মদ খুরি এই কথা বইলা ফেলছে, তারপরেও মদখুরির সঙ্গে কোনো রাগ, গুসা, ক্ষমতা, হ্যাঁ চলে গেছে। কিছুদিন পরে উমর রাদিয়াল্লাহু তাআলা এরকম বয়ান করতেছে, দেখো ওই যুবকটা ওই কর্নারে বসা। কোন যুবক? কোন যুবক? ওই মদখুরি যুবকটা ওইখানে বসা। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, যুবক, এদিকে আসো। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে যুবকের খবর হয়ে গেছে না যায় না? হ্যাঁ, শুরু হয়েছে না হয় না? আজকে সমস্ত মানুষের সামনে আমার বিচার করবে। যুবক কাঁপতে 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 স্টেজের মধ্যে আসছে।
খলিফাতুল মুসলিমিন
ডাক দিয়ে বলে, যুবক রে, তোমার কানটা আমার মুখের কাছে লাগাও। যুবকের কানটা খলিফার মুখের কাছে লাগাইছে। খলিফা ফিস ফিস করে বলতেছে, যুবক রে, কসম আল্লাহ, তোমার বাড়ির থেকে আসার পরে তুমি যে মদ পান করো, আমি দুনিয়ার কারো কাছে প্রকাশ করি নাই। আমি যে দেখে আসছিলাম, আল্লাহর কসম, এরপরে এই কথাটা কারো কাছে প্রকাশ করি। কানে কানে ছোট্ট করে বলছে, দুনিয়ার কেউ যেন না শুনতে পারে। এটা দোষ না গুণ? যুবক ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনার কানটা আমার মুখের কাছে দেন। খলিফাতুল মুসলিমিন ওনার কানটা যখন যুবকের মুখের কাছে দিয়েছে, যুবক ডাক দিয়া বলে, ও খলিফা, কসম আল্লাহর, যেই দিন আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে আসছেন, ওই দিন থেকে আজকে পর্যন্ত আমি মদ পান করি না। অথচ নিশাখুর করে ওই যে হন আরেক সার্কাস নামছে, হেনুনিয়া দিয়েছে। কথা কয়, চরিত্রের যদি উন্নতি না হয়, আজরাইল যদি ক্ষমতা বয় তাও কাম হইতো না। কথা কয় না। কেডায় কেডায়? যেই যেই সরিষা দিয়ে আপনি ভূত ছাড়াবেন, ওই সরিষার মধ্যে যদি ভূত থাকে, আপনি ভূত ছাড়াবেন কি দিয়া? কথা কয় না। হ্যাঁ, ফেরেশতাও যদি ওই চেয়ারের মধ্যে বসে, আমাদের চরিত্র যে অবস্থা, ইমানের যে অবস্থা, যতক্ষণ পর্যন্ত ইমানের পিছনে মেহনত না হবে সম্ভব? হ্যাঁ, ইমানের পিছনে মেহনত করতে হইলে কমপক্ষে 3 চিল্লা 4 মাস লাগাইয়া বাড়িঘর সাইরা যেয়ে মেহনত করতে হবে। পারবেন?
ওয়াজ করেন 6 ঘন্টা, এইগুলা পারতাম না। কয় মাস? জোরে কন, কয় মাস? তিন চিল্লার কোন সাথী এইখানে আছে? একজন, দুইজন, নাই, তিনজন, চার, নাই বললেই চলে। এখন আপনারা যারা আছেন, তিন চিল্লা দেওয়ার নিয়ত আছে? 4 মাস। মরার আগে না পরে? মরার আগে যদি দেন 120 দিন, হিসাব মিলাইয়া পরে বাড়ির যান। ওই হিসাব মিলাইয়া পরে যান। মরার আগে দিলে কয়দিন? কয়দিন? 120 দিন। মরার আগে যদি দিতে না পারো, মরার পরে এই তিন চিল্লা দেওয়া ছাড়া গো জান্নাতে যাওয়া যাবে না। তুমি যত বড় লাট বাহাদুরের পুলাই হও না কেন, তিন চিল্লা ছাড়া গো জান্নাতে যাওয়া যাবে না। পয়গাম্বরের আল্লাহ খাতির করছে না। ইউনুস আলাইহিস সালাতু সালাম রে মাছের পেটে ফালাইয়া এক চিল্লা দেওয়াইছে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনও ফালাইয়া চিল্লা দেওয়াইছে। আর তুমি কোটাইকারের সলিমদ্দি আর কলিমদ্দি ছাইড়ে দিব তোমারে? মরার আগে যদি দেও 4 মাস 120 দিন, আর মরার আগে যদি তকদিরে না থাকে, মরার পরে 1,20,000 বছরের চিল্লা দিয়া এরপরে জান্নাত আর জাহান্নাম পিন্ডায় কোলাইতো না, কালা দোয়া মারবা। হিসাব করে তারপরে যাইও। কি দোয়া? 1,20,000 বছর কোলাবো। হ্যাঁ, কয় কেমনে এটা হিসাব করলেন হুজুর? কইটুকু বুঝা বুঝছেন না? হুদাই বুঝেন নাই? ও বন্ধু, দুনিয়াতে তিন চিল্লা দেওয়ার জন্য গেলে প্রথমে 50 দিনের জন্য বা 40 দিনের জন্য একটা রূপ দেয় না, দেয় না? হ্যাঁ, দেয়। কই দিছে? চিটাগাং। চিটাগাং থেকে মেহনত কইরা যখন আসছে কাকরাইলে, এরপরে আবার আর একটা রূপ দেয় 50 দিনের। কোথায়? সিলেট। কোথায়? সিলেট। আর আমগোর মতো আলেম গেলে 1 বছর। কয় বছর? তুমি যত বড় বক্তা হও আর যত বড় মুহাদ্দিস হও আর যত বড় সাইকেল হাদিস হও, কয় বছর? কথা কয় না, কখন কথা কয় না। কয় বছর? কারণ ইঞ্জিন, ইঞ্জিন ছাড়া দাব্বার কোনো দাম নাই। 1 বছর কেন? একটা আলেম যখন প্রথম চিল্লাতে যাবে, এক চিল্লা পর্যন্ত খালি ফতোয়া দিব, এটা কেন করবো? কোনো কিতাবও পাইছি না, কোনো হাসিয়াত নাই। এইভাবে এক চিল্লা গেছে, দ্বিতীয় চিল্লা তৈরি আমি এটা কে লেগে করবো? এটা করতাম না। জারি বাড়তে বাড়তে যাবো গা 4 5 6 চিল্লা।
এরপরে লাস্টে আইসা যদি আল্লাহ তাআলা ওরে কবুল করে, তা হইলে মনে করেন লাস্টের চিল্লা, এক বছরের আগে যে চিল্লাটা, এই চিল্লার ভিতরে আল্লাহ তাআলা হয়তো তাকে দিয়ে দিবে। বিশ্বাস হয়? নাহলে আম পাবলিকে করতেছে, এইটা কেন করেন, কেন করলেন, এইটা কি এদিকে করলেন, এইটা কি, অমুক কি তমুক কি, ফতোয়া দিতে দিতে এক 8-9 মাস 10 মাস চলে যাবে। লাস্টের যে দুইটা মাস যদি নাক মুখ বন্ধ করে ওইখানে থাকতে পারে, আল্লাহ তাআলা তারপরে দিয়ে দিবে খুইলা। এত হস্তা না, হালুয়া না, এটা নিয়ত তো নাই আমগর আছে। হ্যাঁ, এক বছর বাংলাদেশে এক বছর, আবার মুসলিম দেশে, বিদেশের মুসলিম কান্ট্রিতে এক বছর, 2 বছর আলেমে লাগানোর পরে তৃতীয় বছর হইল বিধর্মীদের কান্ট্রিতে। অনেকে কয় হুজুর তাবলিগ তো এটা প্রাইমারি স্কুল। কোন স্কুল? হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি নামিয়া একটা আলেমের কাছে গেলে সে কয় কেমনে চিল্লাত যাবো, এত বড় মাদ্রাসা থুইয়া আমার কি চিল্লার সময় আছে? কথা কয় না, কয় না, কয় না। তাহলে হেরে সারা যখন মাদ্রাসা চলতো না, হ্যাঁ মাদ্রাসার শুধু খুদা সাজছে। আমারে যদি কয় ভাই আপনার তো আম মানুষ, চলেন তিন চিল্লায়, আম মানুষের জন্য কয় চিল্লা? তিন চিল্লা। আল্লাহ হুজুর সংসারের মধ্যে আমি গার্জিয়ান, আমি গেলে গা সংসার কেমনে চলবো? ওই সংসারের সুডু খুদা যেরকম হ্যাঁ সাজছে, এরকম মাদ্রাসার সুডু খুদা আমি সাজছি, আরেকজন মসজিদের সুডু খুদা সাজ্জা বই রয়েছে। দাওরা পাস করছি, একটা মসজিদের ইমাম হইছি, একটা মাদ্রাসার শিক্ষক হইছি। এখন বাপ মা হয়তো তো চাকরি হইছে, আল্লাহ বিয়া করাই দেই, এখন আমি ইস্টাবলিশড। কোন টাবলিশ? কথা কয় না, ইস্টাবলিশ। ওর মসজিদ মাদ্রাসার চাকরি ঠিক রাখতে রাখতে তো কালা দোয়া মারতাছে, কারণ এটা পাবলিক ফাংশন। 19 থেকে 20 হইলে আইয়া গো আইকেওলা বাদ দিবার চা। কথা কয় না। হ্যাঁ, আমগরে আমারে কুস্তাদ, হ্যাঁ ই পড়াইতো, তফসিরে জালালাইন পড়াইতো, কয় সারাদিন পড়াইয়া টড়াইয়া চাকরিটা বালিশের তলে লইয়া শুই। সকাল ওইটা দিই যদি চাকরি আছে তাহলে করলাম, তা নাহলে গাট্টি গুল। পাবলিক ফাংশন, কথা কয় না।